আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রিয়াক্ট করতে যাচ্ছি একটি অসাধারণ শর্ট ফিল্ম যার নাম নেশা। বর্তমান সমাজের বাস্তব চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই ভিডিওটিতে, যা দেখলে আপনার চোখ খুলে যাবে। এই ফিল্মে কিভাবে একটি ছোট ভুল পুরো জীবন নষ্ট করে দিতে পারে তা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের বিশেষ এই রিয়াকশন ভিডিওটি।
আর কিছু খাবি? না, আর খাবো না।
এই সাকিব আরাফাত এদিকে এই খেলবি লুডো? আমরা দুইটা আছি, তোরা দুইটা আসস, সুন্দর চারজন মিলে খেলে ফেলে এক ম্যাচ। হ্যাঁ বল।
লুডো ওই খেলা যায়। আয় আরাফাত।
না না, আমি খেলবো না, আমার আব্বু মানা করছে। আর এগুলো পরে বদ অভ্যাসের রূপ না।
কে বলছে তোর এগুলো বদ অভ্যাস রূপ না? কই আমরা খেলি না, আমগো কিছু হয়েছে?
হ দেখতেছি তো। আচ্ছা তোরাই খেল, আমি খেলবো না, আমার বাড়িতে কাজ আছে।
যা যাই শুরু কর। গুটি গুটি
দোস্ত, মসজিদে নামাজ চলতেছে, নামাজ বাদ দিয়ে এখানে খেলা ঠিক হইব না।
আরে এক তো গেলে কিছু হয় না, খেল খেল, পরে পড়ে নিস।
মার মার।
নামাজ বাদ দিয়ে লুডো খেলতেছে। সম্পূর্ণ ভিডিওটি অনেক শিক্ষণীয়, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর সেই সাথে চ্যানেলটি এখনই অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আচ্ছা আরাফাত,
জি ভাইয়া।
আচ্ছা সাকিবরা আগে দেখতাম তোমার সাথে সবসময় নামাজে আসতো, কিন্তু এখন আর আসে না কেন বলো তো?
ভাইয়া ওরে তো নেশায় ধরছে,
নেশায় ধরছে? কিসের নেশা?
লুডো খেলার নেশা। প্রতিদিন রনি রাকিবদের সাথে এখানে লুডো খেলতে বসে, আর দুনিয়ার খবর থাকে না।
কি বলো, এটা কবে থেকে?
এই তো কিছুদিন আগ থেকে। আচ্ছা ভাইয়া চলেন, আপনি ওর একটু বুঝান।
না না, এখন কিছু বলা যাবে না, ডিরেক্ট ডিরেক্ট বললে ভুল বুঝতে পারে। আমি পরে সুযোগ বুঝে ওরা কিছু বলবো ইনশাল্লাহ। হ্যাঁ চলো।
আচ্ছা।
মামা ভাল লাগে না রে, আব্বার লগে ওই দিন হাইরিয়া মাথা মুতা পুল নষ্ট হয়ে গেছে, এদিকে আব্বা টাকা টুকা দেয় না, পকেটটা ফুল খালি।
তোরা আমি মানা করছি আমার রেখে যাইতে? হ্যাঁ যাও, আর আমার রেখে রেখে আমি গেলে একটু বুদ্ধি টুদ্ধি শিখিয়ে দিতাম, কাজে আসতো মিয়া। আর তোরে কি বলবো, আমার নিজেরও একই অবস্থা বেটা।
এ সাইকা এদিকে আয়, এদিকে আয়।
বাবা মাথায় একটা বুদ্ধি আসছে।
কি বল
শুন, আমি আর তুই ওর সাথে বাজিতে খেলবি, খেলে তুইও আমার গুটি কাটবি না, আমিও তোর গুটি কাটবো না। এরপর যত টাকা লাভ হয় অর্ধেক তোর অর্ধেক আমার।
আমার সে একটা বুদ্ধি তো।
হুম
হুম মামা ক, কি অবস্থা?
এই তো আছে ভালো। তো মামা কি কস, হইব নাকি এক ম্যাচ বাজিতে?
বাজিতে? আরে না, বাজি তো জুয়া বেটা, জুয়া হারাম। আমি বাজি টাজি খেলুম না, তোরা খেল।
আরে বেটা কে কয় তোর এগুলো বেটা? জুয়া হইলো টাস খেলা বেটা, তুই লুডুর সাথে জুয়া মিলাস বেটা, পাগল নাকি? কে শিখে তোর এগুলো?
সত্যি কথা আছিস মামা? ল এক ম্যাচ খেলি।
এই খেলবি যে, টাকা টুকা আছে শিউর তো তুই?
টাকা টুকা আছে মানে বেটা 200 টাকা আছে, ল খেলি।
দে মার মার মার।
দাও তোর কালা, আমি হলুদ নিলাম।
আরে জীবনটাই কালা বেটা।
দে দে, আমি এগুলো নেই, দে।
এ মামা গেছে
5
লে ছক্কা বেটা।
এই সময় গেছে গেছে গেছে।
আরে বেটা গুটু উঠান ফরজ বেটা, পরে কাটমু। ধর মার।
এ মামা এটা কি হলো?
কি হলো মানে কি?
3 মামা, 3 মামা।
ল মামা, পাকনা গোটা, পাকনা গোটা, ল ল ল ল।
বেশি পাকলামি করছো না, তোমারটা আগে নাও।
আরে বেটা একদম ঠিক আছে বেটা।
কি রে মামা এটা কি হলো? তুই ওর পাকনা গুটি রেখে আমারটা কাটলি কেন?
আমার খুশি, আমি একটা কাট।
ধর বেটা খেলুমে না, এটা তো তোরা চিট করতেছিস।
খেলবি না মানে? খেলার মাঝখান থেকে উঠে খেল।
আমি খেলবো না বেটা।
এই বেটা তুই খেলবি না টাকা দিয়ে যাবি বেটা, খেলা মাঝখানে উঠোস কেন?
আমি কেন টাকা দেবো? আমি হারছি নাকি? তোর তো বেটা চিট করতেছস। আমি খেলবো না, টাকা দিব না, যা।
এই সাকিব, এই দাঁড়া, এ মামা চল তো। এই ছাড়, ছাড় বলতেছি।
এই পকেটে রাখ, পকেটে রাখ, পকেটে রাখ।
আবার কি করো দেখ। এই মামা চল পাইছি।
কি রে, ওদের সাথে কি হয়েছে? তোরা মারছে কেন ওরা?
এই জন্য ভাই ওরা আমার সাথে এমন করছে।
সেটা তো কথা না, কথা হচ্ছে তুমি আরাফাতের সাথে আগে কত সুন্দর মসজিদে যাইতা, নামাজ পড়তা, কত ভালো লাগতো। তুমি কি করলা? এই যে লুডু খেলার মতো অনর্থক কাজের সাথে জড়ায় গেলা। আচ্ছা লুডু খেলা পর্যন্ত মানা যায়, তুমি শেষমেশ কি করলা? জুয়ার জগতে ঢুকে গেলা।
ভাই আমি তো ওদেরকে বলছি এটা জুয়া, কিন্তু ওরা আমাকে জোর করছে, এই জন্য খেলছি।
এটা তুমি কি বললা? জোর করছে? আচ্ছা ওরা যদি তোমার জোর করে জাহান্নামে যাইতে বলে, তুমি কি জাহান্নামে যাবা?
না ভাইয়া।
তাইলে শোনো সাকিব, কোনো অনর্থক কাজ বা খেলায় যদি নেশা হয়ে যায় এবং সেটা যদি তোমাকে দিনের পর থেকে দূরে রাখে, আল্লাহকে ভুলিয়ে দেয়, তাহলে কিন্তু সেটা তোমার জন্য হারাম, সেটা হোক লুডু বা অন্য কোনো কাজ। সুতরাং আমাদের উচিত সমস্ত অনর্থক নেশা থেকে দূরে থাকা, যেটা আমাদেরকে দিনের পথ থেকে দূরে রাখে।
ও মাই গড বন্ধুরা, সত্যিই খুব হৃদয় বিদারক ছিল এই শর্ট ফিল্মটি।
এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত কিভাবে একটা জীবন ধ্বংস করে দিতে পারে, এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল। আপনারা কি মনে করেন, এই ধরনের নেশা থেকে কিভাবে আমাদের সমাজটাকে রক্ষা করা যায়? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর নতুন রিয়াকশন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।